চট্টগ্রাম নগরীর ডিসি হিলে পহেলা বৈশাখের অনুষ্ঠানের জন্য তৈরি করা মঞ্চ, প্যান্ডেল, চেয়ার, ব্যানার সহ আনুষঙ্গিক জিনিসপত্র ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ছয়জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রোববার 13 এপ্রিল সন্ধ্যা 7:30টার দিকে বেশ কয়েকজন যুবক এইসব সরঞ্জাম ভেঙে তছনছ করেন বলে জানান আয়োজকরা। এদিকে এই ঘটনার প্রতিবাদে আগামীকালের পহেলা বৈশাখের অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম সাংস্কৃতিক কর্মীরা। নগর পুলিশের উপকমিশনার দক্ষিণ মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, ভাঙচুরের ঘটনায় ছয়জনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে ডিসি হিলের নববর্ষ উদযাপন পরিষদের অন্যতম সংগঠক প্রণব চৌধুরী বলেন, পহেলা বৈশাখ বর্ণাঢ্য আয়োজনকে ঘিরে এখানে মঞ্চ তৈরি করা হয়েছিল। সেই সঙ্গে পুরো ডিসি হিলে প্যান্ডেল তৈরি সহ নানা সাজসজ্জা করা হয়েছিল। তবে আজ সন্ধ্যা 7:30টার দিকে কয়েকজন যুবক প্রবেশ করে মঞ্চ থেকে শুরু করে সবকিছুই ভেঙে তছনছ করে দিয়েছে। বৈশাখের আগের দিন এমন ঘটনা কোনোভাবেই যেন মেনে নেওয়া যায় না।
হামলা করার প্রেক্ষিতে আমরা মনে হচ্ছে আমার প্রশাসন আমাকে সহযোগিতা করছে না, তাই অনুষ্ঠানটা কার জন্য করবো আমি যদি প্রশাসনের সহযোগিতা না পাই? আমি তো ইয়েতে ভুগতেছি, এখন শঙ্কা, একটা নিরাপত্তাহীনতায় ভুগছি। কালকে যে এতগুলো ছেলে মেয়ে আসবে, তারা কার কার উপরে ভরসা করে আসবে? তাহলে এই যে এতগুলো সংগঠন আসবে, প্রায় 60টার মতো সংগঠন আছে কালকে। ওখানে অনেক ছেলে মেয়ে বাচ্চা আছে, তারা কি করবে? এইসব সিদ্ধান্ত এগুলি সবগুলি চিন্তা করে আমরা এবারের মতো বর্জন করলাম পয়লা বৈশাখ।
News desk, Focus TV, Chattogram.
আমাদেরটা চূড়ান্ত সিদ্ধান্ত।